বিসমিল্লাহির রহমানির রহিম। Dear viewers, RC online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে প্রাকৃতিক আমরা যে চুম্বকটা পেয়ে থাকি, এটা যেমন একটা আরেকটাকে বিকর্ষণ করে, প্লাস মেরু পরিবর্তন করলে একটা আরেকটাকে আকর্ষণ করে এবং আটকে যায়। এই প্রাকৃতিক চুম্বকের মতো কৃত্রিমভাবে কিভাবে চুম্বক তৈরি করা যায়, এই ম্যাগনেটিক কন্ডাক্টরের ভিতরে বিদ্যুৎ সরবরাহ করে কিভাবে চুম্বক তৈরি করা হয়, এবং আমরা যে ফ্যান বা অন্যান্য মোটর চালাই সেই মোটরগুলোতে যে ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বক ক্ষেত্র তৈরি হয়, এটা কিভাবে তৈরি হয় এ সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ডিটেলস বোঝানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা দেখি কিভাবে চুম্বক তৈরি হয়। আমরা এখন বোঝার চেষ্টা করি। এই দুটো হচ্ছে প্রাকৃতিক চুম্বক, এগুলো কৃত্রিমভাবে তৈরি করা হয়নি, অর্থাৎ প্রাথমিক খনিতে যে চুম্বকের আকরিক পাওয়া ছিল সেখান থেকে এই চুম্বকগুলো তৈরি করা হয়েছে। এবং এই চুম্বকগুলা যখন আমরা মেরু পরিবর্তন করে দেই তখন একটা আরেকটার সাথে লাগতে চায় না, এটা বিকর্ষণ করে, এখানে শক্তি তৈরি হয়। আবার যখন মেরু পরিবর্তন করে দেয় তখন একটা আরেকটার সাথে সংযোগ লেগে যায়। তো এই যে এদের নিজস্ব যে শক্তি আছে, মূলত এই ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র, এই শক্তিটাকে কাজে লাগাই বিভিন্ন রকম মোটর পরিচালনা করা হয়। আমরা এখন একটা Magnetic conductor দেখব যে এই Magnetic conductor কি করে, চৌম্বক শক্তিকে কাজে লাগায়ে সংযোগ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ট্রান্সফার করে। তো আমরা শুধু আজকে দেখব যে চৌম্বক ক্ষেত্রটা কিভাবে তৈরি হয়। তো তার জন্য আমি একটু এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা খুলে নিচ্ছি যাতে সহজে আপনাদেরকে বোঝাতে পারি চৌম্বক ক্ষেত্রটা কিভাবে তৈরি হচ্ছে। আমরা প্রাথমিকভাবে এই উপরের কেসিংটা খোলার পরে এই জায়গাটা যে দেখতে পাচ্ছি, এখানে আমরা এখন দেখব কিভাবে চৌম্বক ক্ষেত্রটা তৈরি হচ্ছে। তো এই প্লেট দুইটা বা পরিবাহী দুইটা এই প্রান্ত আর এই প্রান্ত উপরে আছে, মানে এই দিক থেকে সংযোগটা এই পাশে যাচ্ছে না। যখন এই প্লেটটা নিচের দিকে নামবে, এরকম চাপ লাগবে, তখন কন্টাক্ট পাবে, এই প্রান্ত থেকে বিদ্যুৎ এই প্রান্তে আসবে অথবা এই প্রান্ত থেকে বিদ্যুৎ এই প্রান্তে আসতে পারবে। মেইন কাজ হবে এটাকে চাপ দিয়ে রাখতে হবে। তো এই যে শক্তিটা লাগতেছে এখানে চাপ দিয়ে রাখার জন্য, এই শক্তিটা কৃত্রিমভাবে চৌম্বক তৈরি করে আমরা চৌম্বক ক্ষেত্র বা চৌম্বকের যে শক্তি, সেই শক্তি দিয়ে এটাকে নিচের দিকে টান দিয়ে ধরে রাখবো। এই জন্য আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টরের ভিতরে এক ধরনের coil আছে, যে coil টা বিদ্যুৎ সরবরাহের কারণে চৌম্বক ক্ষেত্র তৈরি করে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ খুলে দেখাবো। আগে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করছে। আমি এই জন্য পাওয়ার সাপ্লাই দিচ্ছি, 220 ভোল্ট বিদ্যুৎ সরবরাহ এখানে দেওয়ার কারণে দেখবেন নিচের দিকে টান দিল। বিদ্যুৎ সরবরাহ দিচ্ছি, এই সুইচটাও একটু দেখায়েন এখানে যে আমি বিদ্যুৎ দিচ্ছি, মাল্টি সকেটটা যাতে সুইচ দেওয়ার সাথে সাথে বোঝা যায় যে এখানে আমি বিদ্যুৎ সরবরাহ দিচ্ছি।
তো দেখুন, এই সুইচটা অন করার সাথে সাথেই নিচের দিকে টেনে ধরেছে, অর্থাৎ বিদ্যুৎ এখন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবে। আবার অফ করে দিলাম, ডিসকানেক্ট হয়ে গেল, অন সংযোগ লাগছে। তো এই যে সংযোগটা লাগছে, ধরে আছে, এর জন্য চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, শক্তি তৈরি হয়েছে, যে শক্তিটা দিয়ে আটকে ধরে আছে। যখন বিদ্যুৎ দিচ্ছি না তখন শক্তিটা হারিয়ে ফেলছে, যার কারণে আবার উপরের দিকে উঠে আসছে। এর ভিতরে একটা স্প্রিং আছে, স্প্রিংটা উপরের দিকে চাপ দিচ্ছে। আবার যখন বিদ্যুৎ দিচ্ছি তখন এই চৌম্বক শক্তিটাকে এই স্প্রিংটাকে নিচের দিকে টান দিয়ে ধরে রাখছে। কিভাবে তৈরি হচ্ছে সেটা আমরা এখন দেখবো স্টেপ বাই স্টেপ। আমি এই জন্য এটাও খুলে নিব যে বিদ্যুৎ দিয়ে কিভাবে চুম্বকটা তৈরি করছি এটা দেখানোর জন্য। এটা খুলে ফেললাম। তো এর ব্যাক পার্টে কি আছে আমরা এটা একটু দেখি। এই দেখেন, এখানে আছে একটা স্প্রিং। এই স্প্রিংটা সাহায্যে এই যে এখানে যে উপরের যে প্লেটটা, এটা নিচের দিকে চাপ দিয়ে ধরে। মূলত এখানে যখন চৌম্বক ক্ষেত্র তৈরি হয় তখন এই স্প্রিংটা তখন ওটাকে নিচের দিকে টান দিয়ে ধরে। এই স্প্রিংটাই মূলত Magnetic conductor বা চৌম্বক ক্ষেত্র যে তৈরি হয় এই স্প্রিংটার কারণেই এই প্লেটটা উপরের দিকে থাকে, আবার নিচের দিকে যায়। এর ভিতরেও তিনটা স্প্রিং আছে, প্রত্যেকটা লাইনেই এদিক দিয়ে দেখা যাচ্ছে তিনটা স্প্রিং আছে। আর চুম্বকটা তৈরি হচ্ছে কিভাবে, এই যে এখানে এই যে ইয়ের মতো আমরা দেখতে পাচ্ছি, এইটা চৌম্বক ক্ষেত্র তৈরি করতে সাহায্য করে, এবং এই পাশে একটা ইয়ের মতো দেখতে পাচ্ছি, এটাও চৌম্বক ক্ষেত্র তৈরিতে সাহায্য করে। আর এটাতে আছে coil. Coil বলতে আমরা যে বিদ্যুৎ সরবরাহ দিচ্ছি, যে 220 ভোল্ট, এখানে একটা দিচ্ছি আর এখানে একটা দিচ্ছি। তো দেওয়ার কারণে এই দুইটা, এই কয়েলের দুই প্রান্ত, এই কয়েলটা যদি আপনাদেরকে দেখাতে চাই কয়েলটা কীরকম থাকে, তাহলে এটা খুলতে হবে। এটা আঠা দিয়ে আটকানো আছে, একটু দেখাই, ক্যামেরাটা একটু দেখানোর চেষ্টা করেন। এই যে তারের প্যাচ, এগুলো অতি চিকন একদম। এটার এক মাথা হচ্ছে এখানে, এই যে ভালো করে একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন দেখান, এই যে এটার ভিতর দিয়ে গিয়েছে, এই এটার ভিতর দিয়ে একটা চিকন চুলের মতন একবারে সরু তার, যেটা যে এখানে অনেকগুলো প্যাচ দেওয়া হয়েছে, এই প্যাচের দিয়ে শেষ মাথা আবার এই পাশে নিয়ে আসা হয়েছে এখানে। তো ফাইনালি এক মাথা এখানে, এক মাথা এখানে, আর এইটার ভিতর দিয়ে বিদ্যুৎ সরবরাহ করানো হচ্ছে, এবং এগুলো কিন্তু একটার সাথে আরেকটা সংযোগ নাই, উপরে এক ধরনের ইনসুলেশন দেওয়া আছে। তো এই যে coil মানে তারের যে প্যাচটা আমরা দিয়েছি, এত চিকন সরু সুপার এনামেল যে এতগুলো প্যাচ দেওয়া হয়েছে, এই প্যাচের কারণে যখন এইটা বসানো থাকছে এখানে এবং এটা এখানে বসানো থাকছে, এই দুইটার সংস্পর্শে এখানে চৌম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে বিদ্যুৎ সরবরাহের কারণে। তো ফাইনালি আমরা জানলাম যে এই কয়েলটাই বিদ্যুৎ উৎপাদন করতে সাহায্য করছে। তো coil টা যদি কেটে যায়, কোনো জায়গায় যদি coil টা কেটে যায়, তাহলে এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা আর কাজ করবে না বিদ্যুৎ সরবরাহ দিলে। তো আশা করছি আপনাদেরকে coil কি এবং coil এর সাহায্যে কীভাবে চৌম্বক ক্ষেত্র তৈরি হয় বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।